রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষার কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA NEWS। দেখুন, ইতিমধ্যে আপনারা জানেন বেশ কিছুদিন থেকে, বিশেষ করে মে মাসের শুরু থেকেই সমগ্র শিক্ষার প্রায় পঁচাশি হাজার কর্মীর সাম্মানিক বৃদ্ধির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এরকম একটা খবর বাতাবরণ বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বা বিভিন্ন সমগ্র শিক্ষার কর্মীদের যে সমস্ত গ্রুপগুলো আছে, এসএসকে, এমএসকে, মাদ্রাসা, পৌরসভা, পার্শ্ব শিক্ষক, সেই সমস্ত গ্রুপগুলোতে এই খবরটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। আমরাও আমাদের সংগঠনের মাধ্যমে যেটুকু ক্ষুদ্র ক্ষমতার মধ্য দিয়ে বিশ্বস্ত সূত্রে যেটুকু জানতে পেরেছি, সেটা আমি এর আগে দুটি প্রতিবেদনে পেশ করেছি। আমিও সেখানে পজিটিভ একটা বার্তা দিয়েছিলাম, বা সাম্মানিক বৃদ্ধির একটা সম্ভাবনা যে আছে সেটা আমরাও বলেছি। কিন্তু পাশাপাশি আমরা এটাও বলেছি যে সাম্মানিক বৃদ্ধি যতক্ষণ না হচ্ছে, যতক্ষণ জিও প্রকাশিত না হচ্ছে, ততক্ষণ এই সরকারকে আমরা বিশ্বাস করি না। কারণ এই সরকার সাধারণত নৈতিক কাজ করার চেয়েও অনৈতিক কাজটা বেশি করে থাকেন। কাজে হঠাৎ করে কোনো একটা বিষয় চলে এলো, সেখানে সরকারের হয়তো যদি প্রচুর ফান্ডের প্রয়োজন হয়, তাহলে সাম্মানিক বৃদ্ধি আটকে যেতে পারে বা আটকে দেবেন তারা। কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন তিক্ত অভিজ্ঞতার মধ্য দিয়ে যে বিভিন্ন খাতে দানছত্র করা হয়, অথচ যাদের যারা বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত, শোষিত, নির্যাতিত, সেই সমস্ত শিক্ষকদের, যারা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে শক্ত হাতে ধরে রেখেছে, যারা প্রত্যন্ত গ্রামের এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষা কেন্দ্রগুলি প্রত্যন্ত গ্রামে একেবারে গরিব মানুষের ছেলেমেয়েদের শিক্ষার আঙিনায় নিয়ে এসে তাদের শিক্ষাদান করছে, তাদের কথা ভাবার মাননীয়ার সময় হয় না। আমরা আশঙ্কাটা সেজন্যই করেছি। আপনারা আরেকটা বিষয় জানেন যে মাননীয়া যখন ক্ষমতায় আসে দু হাজার এগারো সালে এবং বিদায়ী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় বিদায় নেন, তখন মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্যের সাম্মানিক কত ছিল জানেন? জেনে নিন। তার সাম্মানিক ছিল আট হাজারেরও নিচে, আর একজন এমএসকে শিক্ষকের সাম্মানিক ছিল আট হাজার একশো টাকা। অর্থাৎ একজন মুখ্যমন্ত্রীর সাম্মানিকের চেয়ে এমএসকে শিক্ষকের সাম্মানিক সামান্য হলেও বেশি ছিল। আজকে দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর এই মুহূর্তে আমার সঠিক ফিগারটা মনে পড়ছে না, তবে আমার যেটা মনে হচ্ছে প্রায় দেড় লক্ষের কাছাকাছি তিনি সাম্মানিক পান। একজন এমএলএ এক লক্ষ কুড়ি হাজার টাকা সাম্মানিক পান। আর একজন শিক্ষকতা করে যে শিক্ষকের সাম্মানিকটা দু হাজার এগারো সালে একজন এমএলএর চেয়ে বেশি ছিল, সেই শিক্ষকের সাম্মানিকটা আজকে সেই সাম্মানিক শিক্ষকের সাম্মানিকের চেয়ে একজন এমএলএর সাম্মানিক প্রায় কুড়ি গুণ বেশি। সেটা তিনি কিন্তু এসি ঘরে বসে, বিধানসভায় বসে বিল পাশ করিয়ে প্রতি বছর করে নিচ্ছেন, তাতে তার পয়সার অভাব হয় না। কিন্তু সমগ্র শিক্ষার কর্মীদের বঞ্চনা দূর করার জন্য যে সামান্য পয়সার প্রয়োজন, সেটা তার অভাব হয়ে যায়। মাঝে মাঝে তিনি বলেন যে আমি কি, আমার কি টাকার গাছ আছে, আমি কি একটা রিজার্ভ ব্যাংক খুলে বসবো, তাই আপনাদেরকে দিনের পর দিন খালি সাম্মানিক বাড়িয়ে যেতে হবে? আমরা কখনো তা বলিনি। তো যাই হোক, বর্তমান পরিস্থিতিতে যে সাম্মানিক বৃদ্ধির একটা বাতাবরণ তৈরি হয়েছে, সেটা নিয়ে বিভিন্নভাবে আবার দেখছি আমরা গত দুদিন থেকে দুটি চ্যানেল আগামী সপ্তাহে সাম্মানিক বৃদ্ধির জিও ঘোষণা হবে বলে তারা দাবি করছেন। আমি বলবো যে আগামী সপ্তাহে সাম্মানিক বৃদ্ধি হবে কিনা জানি না, তবে বিধানসভা নির্বাচনের আগে মাননীয়াকে সাম্মানিক বৃদ্ধি করতেই হবে, এটা আমি দৃঢ়তার সঙ্গে বলছি। এবং প্রয়োজনে আমরা খুব শীঘ্রই সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের কথা মতো আমরা সময় দিয়েছি। গত তেইশে এপ্রিল একটা বৃহৎ কর্মসূচি নেওয়া হয়েছিল, আপনারা জানেন। সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের একটা সেক্টর তৈরি করে, একটা ফোরাম তৈরি করে, সমগ্র শিক্ষা বাঁচাও এই ফোরাম তৈরি করে একটা বৃহৎ আন্দোলন হয়েছিল। তারপরেই বিকাশ ভবন নড়ে চড়ে বসেছিল এবং শিক্ষামন্ত্রীও বাধ্য হয়ে গ্রিন সিগন্যাল দিয়েছিলেন। পরবর্তী পর্যায়ে আমরা জানতে পারলাম মাননীয়াও নাকি গ্রিন সিগন্যাল দিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, শিক্ষামন্ত্রী এবং মাননীয়া যদি গ্রিন সিগন্যাল দিয়ে থাকেন তাহলে কেন সাম্মানিক বৃদ্ধির জিও ঘোষণা হচ্ছে না? তাহলে কি এর আগে আগের মতো আবারও যে সমস্ত আধিকারিক বা যে সমস্ত শিক্ষক নেতৃত্বরা সাম্মানিক বৃদ্ধির কথা ছড়িয়ে দিলেন, ঠিক কখন ভালো করে লক্ষ্য করে দেখবেন, গ্রীষ্মের ছুটির আগের মুহূর্তে, অর্থাৎ মার্চ মাস থেকে শুরু করে দিলেন। এটা প্রতি বছরই ঘটে, কারণ সরকার জানে বা সরকারের যারা চামচা তারাও জানে যে এই সময়টা একটা গ্রীষ্মের সময়, একটা পুজোর ছুটির সময় আর একটা সেশনের শেষে ডিসেম্বরের দিকে, এই সময় শিক্ষকরা কিছুটা ফাঁকা পান, ছুটি পান। তাই ছুটির সময় আন্দোলন করার তাদের একটা সুযোগ ভালো থাকে। তা সেই সুযোগগুলোকে নষ্ট করার জন্য কিছু কিছু এজেন্ট ছেড়ে দেওয়া হয়, যেটা আমি এর আগের ভিডিওতে আশঙ্কা করেছিলাম যে এটা সেই রকম কিছু হচ্ছে না, তো আজকে আবার সেই আশঙ্কাই সত্যি হতে চলেছে বলেই আমার মনে হচ্ছে। যদি অনেকে প্রশ্ন করতে পারেন, আপনিও তো সাম্মানিক বৃদ্ধির কথা বলেছেন। হ্যাঁ, আমরা বলেছি, সেটা আধিকারিকদের সঙ্গে কথা বলে আমাদের যেটুকু সোর্স আছে আমরা গোপন সূত্রে খবর নিয়ে সাম্মানিক বৃদ্ধির একটা পজিটিভ ইঙ্গিত আমরা পেয়েছিলাম বলেই বলেছি। পাশাপাশি এটাও বলেছিলাম যে এই সরকারকে আমরা বিশ্বাস করি না, যতক্ষণ না জিও বের হচ্ছে ততক্ষণ এই সরকারকে কখনোই বিশ্বাস করা যাবে না। আজকে বিশেষ পরিস্থিতিতে এই ভিডিও করতে করতে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে দেখবেন, আপনারা মেঘের গর্জন শুনতে পাচ্ছেন। তা সত্ত্বেও বেশ কিছু শিক্ষক শিক্ষিকার অনুরোধে আজকের এই ভিডিওটা আমাকে করতে হচ্ছে। আমি কখনোই অনর্গল ভিডিও করি না, কিন্তু গত দুদিন থেকে দুটি চ্যানেলে বারবার সাম্মানিক বৃদ্ধি, আগামী সপ্তাহে সাম্মানিক বৃদ্ধি হবে, এই কথাগুলো বলার পর শিক্ষকরা বারবার আমাকে ফোন করছেন, একটার পর একটা ফোন, সকাল থেকে অন্তত পঞ্চাশটা ফোন এসছে যে স্যার এই বিষয়ে কিছু বলুন, যে আগামী সপ্তাহে সাম্মানিক বৃদ্ধি হবে। কেউ কেউ বলছেন পার্শ্ব শিক্ষকদের হবে। স্বাভাবিকভাবে এসএসকে এমএসকে শিক্ষকরা উদ্বিগ্ন, তারা আমাকে ফোন করছেন, তারা জানতে চাইছেন। তবে এটুকু আমি বলতে পারি, সাম্মানিক বৃদ্ধি হলে সমগ্র শিক্ষার প্রায় পঁচাশি হাজার কর্মীর সাম্মানিক বৃদ্ধি একসঙ্গেই হবে, এ বিষয়ে আপনারা নিশ্চিত থাকুন। সবশেষে আমি একটা কথা বলবো, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের যারা নেতৃত্ব দেন বিশেষ করে, তারা কিন্তু এই মুহূর্তে একেবারেই ঘুমিয়ে পড়েছেন বলে আমার মনে হচ্ছে। আমার মনে হয় তাদের একটু সক্রিয় হওয়া প্রয়োজন। আমি অনুরোধ করব, যারা শীর্ষ নেতৃত্ব আছেন, আমি কারো নাম করছি না, চুপচাপ বসে না থেকে একটা যে বাতাবরণ তৈরি হয়েছে এটাকে একটু ভালো করে ঝালাই মাজাই করে যাতে সাম্মানিক বৃদ্ধির রাস্তাটা আর একটু প্রশস্ত হয়, সেটাও আপনারা ভাবুন, ভাবতে অনুরোধ করছি। যদিও এসএসকেএমএক্সের শিক্ষক নেতৃত্বদের একটা অংশ সমগ্র শিক্ষা বাঁচাও ফোরামের সঙ্গে যুক্ত হয়ে সাম্মানিক বৃদ্ধির জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে এবং আবার বলছি, সাম্মানিক বৃদ্ধি হলে সমগ্র শিক্ষার প্রায় পঁচাশি হাজার কর্মীর একসঙ্গেই সাম্মানিক বৃদ্ধি হবে, এটুকু আমরা আমাদের ছোট্ট ক্ষমতার মধ্যে জানতে পেরেছি। যাই হোক, রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষার কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।